মানে গাম লাগাইতেছেন, এবার এটা কি করবা?
ভাই এটা পাইবো গাম দিতাছি ভাই, পুডিং বানামো।
আচ্ছা দেখো দিই, ফটাফট দেখাও। হ্যাঁ, জুনায়েদ তুমিও দেখো।
ওই প্লেটটা দেন।
জি ভাই।
পুটিং বলে বানাইতেছে, এটা কি লেগে বানাইতেছে আমার বোঝা দরকার আছে।
জি
হ্যাঁ ভাই, অনেক সময় কোনোদিন বানাই নাই, অনেক সময় তো কোনোদিন কাজ করি নাই এইভাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে তুমিও শিখো, সাকিব দেখি শিখাইতেছে।
জি ভাই।
হইব তো, হয়েছে।
এই তো ভাই পুডিং হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এমনি যদি কাঠটা ইয়া চার্জ দিত তাহলে কি এটা উঠতো?
জি না ভাই,
গাম দেওয়ার কারণে কিন্তু উঠতেছে।
জি ভাই গামের ভিতরে যেহেতু একটা ভালো এসিড আছে,
হ্যাঁ
বললে গেছে ভাই পাইপটা।
যেহেতু পাইপটা দিয়ে
আচ্ছা, যাও উপরে যাও, বলো।
এই যে ভাই আগে একবার মারছি, যে এখন মারতাছি দেখেন।
হ্যাঁ ও হ্যাঁ, আমগো ফিটিং যখন মানে একুরেট না থাকে তখন দেখেন আমগো কত টেকনিক ব্যবহার করতে হয়। আমার ওখানে প্রায় 2 সুতার মতো লাগানোর পরেও হা হয়ে গেছে, এখন ওখান থেকে তো লিক করবেই। এই জন্য এই যে আমাদের এই যে এটা এখন পুটিং করে আমরা বানাই দিতেছি, কারণ পাইপের যেহেতু পাইপের সাথে গাম এবং ইয়াটা দিলে, যেমন কাঠের কোনো ফাটা ফুটা থাকলে কাঠের গুঁড়া দিয়া আর সুপার গ্লু দিয়ে কিন্তু মেকআপ দেয়, তো আমরা ওই যে এইটা দিয়ে মেকআপ দিতেছি, ওটাই এই কাজ, পরে আবার গাম মারিয়া দিই। তো ফিটিংস এর কারণে আমাদের।